সৎপাত্র সুকুমার রায় শুনতে পেলু পুস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দন সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের ঘটন অনেকটা ঠিক পেঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধনী ছেলের অধ্যাপশায় ষ্টিবার মেট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় পাগল একটা গুয়ার আরেকটি সে তৈরি ছেলে যার করে গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভুগে পিলের জোড়ার পাণ্ড কিন্তু তারা উচ্চভর কংশ রাজের বংশধর সেমলেহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যাহোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে